হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি এখানে এক সেট অয়েল প্রেস মেশিনের বার সাজানো আছে এবং আড়াআড়ি দাগ দেওয়া আছে। এই দাগ দেওয়া কিসের জন্য পরে বলবো ভিউয়ার্স। আমরা একটি অয়েল প্রেস মেশিনে বার সেট আপ করবো। আর তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে অয়েল প্রেস মেশিনে কিভাবে ছুরি সেট আপ করতে হয় তার একটা ভিডিও দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার এই ভিডিওটি করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমরা অয়েল প্রেস মেশিনের ভিতরে রঙের কৌটা সাজিয়ে দিচ্ছি। এজন্যই এই রঙের কৌটা দিলে ছুরিগুলো সেট আপের সময় ছুরিগুলো এলোমেলো হয় না বা হাটের থেকে পড়লে ছুরিগুলো ভাজা যায় না। ভিউয়ার্স, ওই প্রথমে আমরা দেখিয়েছিলাম যে ছুরিগুলোতে আড়াআড়ি ভাবে দাগ দেওয়া আছে। এই দাগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল ছুরিগুলো যেন দাগ মেনটেন করে, সিরিয়াল মেনটেন করে আমরা সাজাইতে পারি। ভিউয়ার্স দেখতে পাচ্ছি দুইটা ছুরি আমাদের সেট আপ করা হয়ে গেছে। আর তৃতীয় নাম্বার ছুরিটা আমাদের নাট সোজাসুজি পড়বে, এই জন্যই ভিউয়ার্স পঞ্চম নাম্বার ছুরি থেকে আমাদের তেলের গ্রুপ শুরু। একটা পর একটা ছুরিতে আমাদের তেলের গ্রুপ করা আছে। আর দাগ মেনটেন করতে হবে এই জন্যই, দাগ যদি মেনটেন না করি তাহলে ওই তেলের গ্রুপগুলো যদি দুইটা তেলের গ্রুপ এক জায়গা হয়ে যায় তাহলে তেলের সাথে ময়লা আসতে পারে। এই জন্য সিরিয়াল মেনটেন করে আমাদের ছুরিগুলো সাজাইতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ একের পর এক আমরা সিরিয়াল মেনটেন করে ছুরিগুলো সেট আপ করছি। তোমরা এভাবে ছুরিগুলো সেট আপ করে নেবা। এটা আমাদের এখন যে ছুরিটা গেল এটা হচ্ছিল গ্রুপ ছাড়া, আর এখনকার ছুরিটা গ্রুপ। এভাবে একটা পর একটা ওই দাগ মেনটেন করে বা সিরিয়াল মেনটেন করে আমরা ছুরিগুলো সেট আপ করবো। আর ছুরিগুলো লাস্ট পর্যায়ে যদি মাস্টার যে ছুরিটা আছে বা লাস্টে যে ছুরিটা ঢোকাইতে হয় ওটা ঢোকানোর সময় যদি লুজ হয় সেক্ষেত্রে তোমরা লুজ অনুযায়ী পাতলা চিপ দিয়ে নেবে। আর যদি জাম হয়ে যায় সেক্ষেত্রে ছুরিটা একটু ঘষে কমিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমাদের ছুরি প্রায় শেষের পথে সেট আপ। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি একটা মাস্টার ছুরি বা লাস্টে যে ছুরিটা ঢোকাবো এই ছুরিটা দুই সাইড টেপার করে চিকন করে দেওয়া আছে এবং মাথার দিকে চারটা সাইডই বেশি করে টেপার করা, এই জন্য সাইডে কোথাও বাঁধলে যেন বাড়ি দিলে ছুরিটার ভিতরে ঢুকে যায়। আর এই টেপার করার উদ্দেশ্য ভিউয়ার্স, ছুরিটা ভিতরে ঢোকাইতেও সুবিধা হয় এবং ছুরি সেট আপের পর ছুরির ভিতর সাইড বা পিছন সাইডে লুজ থাকে, আর লুজ থাকলে তেলটাও ভালো ছাড়ে। এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।